পরিপূর্ণ ইমানদার হয়ে রোজাগুলো রাখা শুরু করব ইনশাআল্লাহ। ইতিপূর্বে আমরা যত পাপ কাজ করেছি, পরিপূর্ণ ঈমান আনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সকল গুনাহকে ক্ষমা করে দিবে। কোন কাফের যদি ঈমান আনে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ঈমান আনার কারণে পূর্বের গুনাহগুলোকে ক্ষমা করে দেয়। ঈমানের বড় পাওয়ার, ঈমানের অসংখ্য পাওয়ার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাহিইয়াতুল কলব নামে একজন ব্যক্তি এসে কালেমা পড়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কালেমা পড়ালেন এবং তাকে দাহিইয়াতুল কলবকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিলেন, ও দাহিইয়াতুল কলব, তুমি ঈমান আনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিছনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাহিইয়াতুল কলব বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সুসংবাদ দিয়েছেন ঈমান আনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার পিছনের সকল গুনাহকে ক্ষমা করে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার এমন একটা পাপের কথা স্মরণ হয়ে যায়, এমন একটা কর্মের কথা স্মরণ হয়ে যায়, আমার মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন সকল গুনাহ, আমার জীবনের সকল গুনাহ ক্ষমা করলেও ওই পাপ কাজকে আল্লাহ রাব্বুল আলামিন, ওই কর্মকে আল্লাহ রাব্বুল আলামিন কখনো ক্ষমা করবে না। বিশ্বনবী বললেন, দাহিইয়াতুল কলব, তোমার সেই পাপ কাজটা কি? তুমি এমন কি কাজ করেছো আল্লাহ রাব্বুল আলামিন তোমার সকল গুনাহ ক্ষমা করলেও তোমার ওই গুনাহকে ক্ষমা করবে না, তুমি এমন ধারণা করতেছো। দাহিইয়াতুল কলব বলে, ইয়া রাসূলুল্লাহ, মুশরিক থাকা অবস্থায় আমি সফরে যাচ্ছিলাম, আমি আমার স্ত্রীকে গর্ভে রেখে গর্ভে রেখে আমি সফরে বের হচ্ছিলাম। আমি আমার স্ত্রীকে বলেছিলাম, ও প্রাণ প্রিয় স্ত্রী, আমি সফরে যাচ্ছি, তোমার গর্ভে যে সন্তানটি রয়েছে এই সন্তানটি যদি ছেলে হয় তাহলে তুমি তাকে বাঁচিয়ে রাখবা, আর যদি কন্যা সন্তান হয় তাহলে তাকে জীবন্ত মাটি চাপা দিয়ে মেরে ফেলবে না। নাউজুবিল্লাহ। সেই যুগটা ছিল জাহিলিয়াতের জাহেলিয়াতের যুগ, যখন ঘোর অন্ধকার গাঢ় অমানিসায় নিমজ্জিত ছিল পুরো পৃথিবী, অনাচার অবিচার ব্যভিচারে প্রকম্পিত হচ্ছিল পৃথিবীর আকাশ বাতাস। নারীদের কোনো স্বাধীনতা ছিল না। স্বামী চাইলে স্ত্রীকে বাদী হিসেবে বাজারে নিয়ে বিক্রি করে দিতে পারত। মায়ের সামনে মেয়েকে জীবন্ত কবর দেওয়া হতো, বাবার সামনে মেয়েকে দর্শন করা হতো। নারীদের কোনো স্বাধীনতা ছিল না। ইসলাম এসে নারীদেরকে স্বাধীনতা দিয়েছে। আজ যখন নারীদের নারীদেরকে বলা হয় তোমরা পর্দা করো, তখন তারা বলে আমাদের সমান অধিকার, আমাদের কি কোনো অধিকার নাই, আমাদের কি কোনো স্বাধীনতা নাই? অথচ চোদ্দ শত বছর আগের দিকে তাকাও, মা বোনদের উদ্দেশ্য করে বলি, আপনাদেরকে সম্মান তো ইসলামই দিয়েছে। চোদ্দ শত বছর আগে চোদ্দশত বছর আগে আপনাদের কোনো সম্মান ছিল না। তো দাহিইয়াতুল কলব সফরে যাচ্ছেন, স্ত্রীকে বলে দিলেন, যদি তোমার গর্ভের সন্তানটি কন্যা সন্তান হয় তাহলে তাকে মাটি চাপা দিয়ে মেরে ফেলবা। কয়েকদিন পরে সন্তানটি ভূমিষ্ঠ হল, দেখা গেল সন্তানটি ছিল কন্যা সন্তান। আর স্ত্রী কন্যা সন্তানের দিকে তাকিয়ে দেখতে লাগলেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন একটা সন্তান দিয়েছে, দেখতে অত্যন্ত চমৎকার। দাহিইয়াতুল কলবের চেহারা যেন সন্তানের চেহারায় ভাসছে, দেখতে বড় মায়া লাগে। কোন মায়ের পক্ষে তার সন্তানকে জীবন্ত কবর দেওয়া কখনোই সম্ভব না। স্ত্রী সন্তানটাকে বাঁচিয়ে রাখলো। তিন তিনটি বছর পরে যখন স্বামী সফর থেকে ফিরে আসে, দরজার সামনে দেখতে পায় একটা কন্যা সন্তান। স্ত্রীকে জিজ্ঞেস করে দাহিইয়াতুল কলব, ও আমার স্ত্রী, সন্তানটি কার? এই সন্তান, এই কন্যা সন্তান কোথা থেকে আসলো? স্ত্রী বলে, ও আমার প্রাণ প্রিয় স্বামী, তুমি তিন বছর পূর্বে যখন আমাকে গর্ভ গর্ভ অবস্থায় রেখে সফরে গিয়েছিলে, তোমার সফরে যাওয়ার কয়েকদিন পরেই তোমার সন্তান ভূমিষ্ঠ হয়। এই সেই সন্তান, সন্তানটি ছিল কন্যা সন্তান। দাহিইয়াতুল কলব বড় লজ্জিত, আমার কন্যা সন্তান হয়েছে। আজকের সমাজের দিকে তাকালে দেখতে পাই, যখন কারো কন্যা সন্তানের সংবাদ আসে, কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তখন তারা তাদের চেহারাকে মলিন করে ফেলে, নাউজুবিল্লাহ। অথচ প্রথমে কন্যা সন্তান হওয়া এটা হলো রহমত। আল্লাহর রাসূল বলেন, একটা কন্যা, একটা কন্যা, এক একটা কন্যা সন্তান হলো এক একটা জান্নাত। আল্লাহর রাসূল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে হলো সন্তানের বেহেশত। মায়ের মেয়েদের অধিকার দিয়েছেন, মেয়েদের সম্মানের কথা বর্ণনা করেছে। দাহিইয়াতুল কলব বলে, ইয়া হে আমার স্ত্রী, তুমি সন্তানটিকে সাজিয়ে দাও, আমি তাকে দাওয়াতে নিয়ে যাব। স্ত্রী স্বামীর কথা অনুযায়ী তিন বছরের সন্তানকে সাজিয়ে দেয়। তিন বছরের সন্তানটি, কন্যা সন্তানটি বাবার হাত ধরে দাওয়াতে যাবে এই উদ্দেশ্য রওনা দিয়েছে। দাহিইয়াতুল কলব একটা পাহাড়ের চূড়ায় সন্তানটি সন্তানকে নিয়ে একটা গর্ত করে সন্তানকে গর্তের ভিতরে ফেলে দিয়ে মাটি চাপা দিতে শুরু করে। গর্তের ভিতর থেকে সন্তান চিৎকার মেরে মেরে বলে, হে আমার পিতা, তুমি আমাকে হত্যা করিও না, মাটি চাপা দিও না। তুমি যখন সফরে ছিলে তখন আমি আমার আম্মাকে বলতাম, আমি আমার মাকে বলতাম, আমার বাবা কোথায়, আমার বাবা কবে আসবে, আমি আমার বাবাকে বাবা বলে ডাকবো। ও আমার বাবা, আমি বড় লজ্জিত, তুমি আমাকে মেরে ফেলো না, আমি তোমার মেয়ে, এই পরিচয় আমি কারো নিকট কখনো দিব না, তুমি আমাকে জানে বাঁচায় রাখো, জানে মেরে ফেলো না, আমি তোমাকে কখনো বাবার পরিচয় দিব না, বাবা বলে ডাকবো না। দাহিইয়াতুল কলব এর অন্তরটা বড় শক্ত ছিল, মেয়েটাকে বাঁচিয়ে না রেখে মেয়েটাকে মাটি চাপা দিয়ে চলে আসে।
আমি লয়ে যাবি করে দেবো।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ঘটনা শুনলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি দিয়ে দাড়ি মুবারক ভিজে যাচ্ছিল। বিশ্বনবী কান্নায় জর্জরিত হয়ে পড়লেন এবং বললেন, দাহিইয়াতুল কলব, তুমি ঈমান আনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই গুনাহটাকেও ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ।